পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যতম ঐতিহাসিক স্থান এই ব্যান্ডেল চার্চে আসলে আপনারা অবশ্যই দেখবেন মাতা মেরির এই পবিত্র মূর্তিটি, যেটি একসময় পার্শ্ববর্তী উত্তাল ভাগীরথীর গর্ভে তলিয়ে যাওয়ার পর মৃত সৈনিক তিয়াগোর সাহায্যে কিভাবে তা পুনরুদ্ধার হলো সে কাহিনী জানলে আশ্চর্য হতে হয়। মুঘল সম্রাট শাহজাহান এই চার্চের দৈবশক্তি সম্পন্ন ফাদার জন ক্রুজকে উন্মত্ত হাতির পায়ের তলায় পিষে মারার আদেশ দিয়েছিলেন। সেখানে উপস্থিত সকলে তখন অপেক্ষা করছেন ফাদারের সেই নৃশংস মৃত্যুর দৃশ্য উপভোগ করবে বলে। কিন্তু সকলকে আশ্চর্য করে দিয়ে ঘটল এক অভাবনীয় ঘটনা। এমনকি এই চার্চে ঢোকার মুখে কাঁচের বাক্সে দেখবেন সযত্নে সংরক্ষণ করে রাখা হয়েছে পঁয়ত্রিশ ফুট লম্বা জাহাজের একটি মাস্তুল।
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, চার্চের মধ্যে একটি মাস্তুল এলো কোত্থেকে?
এই যাবতীয় রহস্যের অলৌকিক ঐতিহাসিক গল্প কাহিনী নিয়ে আমাদের আজকের নিবেদন মাস্তুল রহস্যের খোঁজে Bandel church. Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন Bongodut dock tv. এই মুহূর্তে আমি চলে এসেছি হুগলিঘাট স্টেশনে।
এটি হলো নৈহাটি ব্যান্ডেল শাখার মধ্যবর্তী একটি গুরুত্বপূর্ণ স্টেশন, নাম হুগলিঘাট। শিয়ালদহ থেকে এর দূরত্ব মাত্র বিয়াল্লিশ কিলোমিটার। গঙ্গাবক্ষের নিম্ন সমতল ভূমির উপর এই স্টেশনটি প্রায় তিরিশ ফুটের অধিক, প্রায় তিনতলা বাড়ির সমান উচ্চতায় অবস্থান করছে। এরপর আমি স্টেশনের উপর থেকে প্রায় পঁয়ষট্টি ধাপ সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড।
দাদা, এখান থেকে ব্যান্ডেল চার্চ যাবেন?
হ্যাঁ যাবো।
ভাড়া কত?
পনেরো টাকা।
পনেরো টাকা। চলো।
এখান থেকে টোটোতে চেপে চললাম আমার আজকের গন্তব্য ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। এই দূরত্ব মাত্র দেড় কিলোমিটার আর ভাড়া পনেরো টাকা। হুগলিঘাট স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের মধ্যেই চলে এলাম ব্যান্ডেল চার্চের একেবারে মেন গেটের সামনে। বছরের অন্যান্য সময় ছাড়াও মূলত শীতকালে বিভিন্ন জেলা থেকে অসংখ্য মানুষ ঐতিহাসিক এই ব্যান্ডেল চার্চে ঘুরতে আসেন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অন্যতম ঐতিহাসিক স্থান ব্যান্ডেল চার্চের ঠিক সামনে। আসুন চার্চের ভিতরে প্রবেশ করা যাক।
হুগলি নদীর তীরে অবস্থিত মাতা মেরির চারশো ছাব্বিশ বছরের এই সুপ্রাচীন গির্জাটির ইতিহাস অনুসন্ধান করতে গিয়ে উঠে এলো নানান চাঞ্চল্যকর তথ্য। ফাদার এস এ কারভালহো তাঁর এক লেখায় বলছেন, এই গির্জা নির্মাণের প্রথম পর্বের অর্থাৎ একশো সাতান্ন বছরের ইতিহাস সেভাবে পাওয়া যাচ্ছে না। তার কারণ হিসাবে বলা হচ্ছে, সতেরোশো ছাপ্পান্ন সালের জুন মাসে বাংলার তৎকালীন নবাব সিরাজউদ্দৌলা অতর্কিতে কলকাতা আক্রমণ করলে এই গির্জা নির্মাণের সমস্ত দরকারি দলিলপত্র নবাবের সেনারা ধ্বংস করে ফেলে। কিন্তু পরবর্তীকালে এই চার্চের অন্যতম ফাদার জন কাব্রালোর লেখা বিভিন্ন চিঠি আর ফাদার সেবাস্তিন মানরিকের লেখা ইতেনেরিও ডেলাস মিসিওনেস নামক গ্রন্থ থেকে এই ব্যান্ডেল চার্চ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের বহু তথ্য পাওয়া যায়। বেশ কিছু গবেষকদের মতে এই ব্যান্ডেল চার্চটি হল পশ্চিমবঙ্গের প্রথম গির্জা, যেটি নির্মিত হয় পনেরোশো নিরানব্বই সালে। তারপর বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে কেটে গেছে তিনশো উননব্বই বছর। উনিশশো আটাশি সালের পঁচিশে নভেম্বর পোপ দ্বিতীয় জন পল এই শতাব্দী প্রাচীন ব্যান্ডেল চার্চটিকে ভাসিলিকার মর্যাদা দান করেন। ভাসিলিকা কথাটির অর্থ হল রাজাধিরাজ ঈশ্বরের প্রাসাদ। তাই এই চার্চের পোশাকি নাম Basilica of the Holy Rosary.
বন্ধুরা, এই ব্যান্ডেল চার্চে আসলে আপনারা দেখবেন মাতা মেরির এক অসাধারণ মূর্তি। শতাব্দী প্রাচীন এই মূর্তিটির পশ্চাতে রয়েছে অবিস্মরণীয় এক অলৌকিক কাহিনী। দেখুন।
সময়টা ষোলোশো বত্রিশ সাল। দিল্লির সিংহাসনে তখন মুঘল সম্রাট শাহজাহানের রাজত্ব। বাংলার এই হুগলি নদীর তীরবর্তী সমৃদ্ধশালী ব্যান্ডেল বন্দর ও তৎসন্নিহিত জনপদ ছিল পর্তুগিজদের দখলে। মুঘল সৈন্যরা কিছুতেই দুর্ধর্ষ পর্তুগিজ যোদ্ধাদের সাথে সম্মুখ সমরে এঁটে উঠতে পারছিল না। ফলস্বরূপ মুঘল সৈন্যরা পরিকল্পনা করে অতর্কিতে ব্যান্ডেলের পর্তুগিজ দুর্গ আর এই চার্চ তাঁরা আক্রমণ করবে।
এরপর ষোলোশো বত্রিশ সালের পঁচিশে সেপ্টেম্বর উন্মত্ত মুঘল সেনা সমস্ত শহরে আগুন ধরিয়ে দিল আর সাথে চালাতে লাগল নৃশংস হত্যালীলা। এমন পরিস্থিতিতে তৎকালীন ব্যান্ডেল চার্চের বৃদ্ধ পুরোহিত ফাদার জন the cruise বুঝতে পারেন তার পক্ষে অপ্রতিরোধ্য মুঘল সৈন্যদের আক্রমণের হাত থেকে গির্জাকে বাঁচানো আর সম্ভব নয়। তিনি ভাবলেন যে কোনো মূল্যে মাতা মারিয়ার পবিত্র মূর্তিটিকে অন্তত বাঁচাতে হবে। ওদিকে মুঘল শত্রুরা গির্জার দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে মায়ের মূর্তিটা একবার যদি হাতে পায় তার যে কি ভয়ঙ্কর দশা হবে সে কথা ভেবেই ফাদারের চোখে জল চলে এলো। আর ঠিক সেই মুহূর্তেই ফাদার দেখলেন তার পরিচিত এক যুবক, পর্তুগিজ সৈনিক, নাম তিয়াগো, নদীর পাড়ে দণ্ডায়মান। ফাদার দেখা মাত্র তাকে ডেকে বললেন, তিয়াগো, গির্জা এখন মুঘলদের দখলে। তোমার কাছে আমার অনুরোধ, মায়ের এই মূর্তিটাকে তুমি যে কোনো মূল্যে রক্ষা করো। এরপর দুর্দান্ত সাঁতারু যুবক তিয়াগো মাতা মারিয়ার মূর্তিটিকে নিয়ে ঝাঁপিয়ে পড়ল ভাগীরথীর বুকে। ভয়ঙ্কর স্রোতের প্রতিকূলে সাঁতার কেটে এগিয়ে চলতে লাগল। উদ্দেশ্য তার একটাই, যেমনভাবেই হোক হুগলি নদী পার হয়ে সে গিয়ে পৌঁছবে অপর প্রান্তে অবস্থিত খ্রিস্টান অধিবাসীদের গ্রামে। তারপর তাদের হাতেই তুলে দেবে মাতা মারিয়ার পবিত্র এই মূর্তিটি। ওদিকে ফাদার জন the cruise একদল মুঘল সৈন্যের হাতে বন্দী হলেন, আর একদল মুঘল সৈন্য গঙ্গাবক্ষে সাঁতাররত তিয়াগোকে লক্ষ্য করে তীর ছুটতে লাগল। দুর্ভাগ্যবশত একটি তীর তিয়াগোর পিঠে এসে লাগল, আর তৎক্ষণাৎ সে ভাগীরথীর উত্তাল তরঙ্গে মাতা মারিয়ার মূর্তি সমেত গঙ্গাবক্ষে তলিয়ে যায়। এরপর মূর্তি আর তিয়াগোর আর কোনো হদিশ পাওয়া যায়নি।
এরপর মুঘল সেনা ফাদার ক্রুজকে আটক করে আগ্রায় নিয়ে গেল। সেখানে হাতির পায়ের তলায় পিষে মারার আদেশ দিলেন সম্রাট শাহজাহান। এরপর ঘটল একটা অভাবনীয় ঘটনা, দেখুন।
সেদিন ছিল এমনই এক উষ্ণতম দিন। চতুর্দিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা একটি বধ্যভূমি। সেখানে অতিকায় মদমত্ত একটি হাতির সামনে ছেড়ে দেওয়া হলো ফাদার জন the ক্রুজকে। এদিকে বধ্যভূমির চতুর্দিকে ঘিরে থাকা উন্মত্ত জনতা অপেক্ষা করছে হিংস্র হাতির পায়ে পদপিষ্ট হয়ে ফাদারের মৃত্যুর নির্মম দৃশ্য উপভোগ করবে বলে।
সবাই দেখছে হাতিটার নৃশংসভাবে এগিয়ে আসছে ফাদারের দিকে। ফাদার তখন নতজানু হয়ে ভগবান যিশুকে স্মরণ করছেন। আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরেই ঘটবে এক চূড়ান্ত অঘটন। কিন্তু না, মদমত্ত হাতিটা যেইমাত্র ফাদারের সামনে গিয়ে দাঁড়ালো, অলৌকিকভাবে সবাইকে আশ্চর্য করে দিয়ে ফাদারকে সসম্মানে সুরে করে তার পিঠে তুলে নিল। আর এমন অভাবনীয় ঘটনা দেখে মুঘল সম্রাট শাহজাহান বুঝলেন ফাদার জন the cruise কোনো সাধারণ ব্যক্তি নন, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আছে তার উপর, এনার অনিষ্ট করা উচিত হবে না। তৎক্ষণাৎ শাহজাহান ফাদার ক্রুজ ও অন্যান্য বন্দী খ্রিস্টান অনুগামীদেরকে মুক্তির আদেশ দেন আর সাথে ব্যান্ডেলের সাতশো সাতাত্তর বিঘা নিষ্কর জমি দান করেন। শাহজাহানের দান করা সেই জমির উপরেই আজও দাঁড়িয়ে রয়েছে ব্যান্ডেলের এই church.
Father John the Cruz ব্যান্ডেলে আসার পর মুঘল সৈনিক দ্বারা আক্রান্ত এই গির্জার পুনঃসংস্কারের কাজে ব্রতী হন। কিন্তু মনে তার সর্বক্ষণ ওই এক চিন্তা, গঙ্গাবক্ষে তলিয়ে যাওয়া মাতা মেরির মূর্তিটিকে পুনরুদ্ধার করা।
একদিকে চলছে এই ক্ষতিগ্রস্ত ব্যান্ডেল চার্চের পুনঃসংস্কারের কাজ, আর একদিকে ফাদার ক্রুজের মনে গঙ্গাবক্ষে হারিয়ে যাওয়া যুবক সৈনিক তিয়াগো আর তার প্রাণের চেয়েও মূল্যবান মাতা মেরির পবিত্র মূর্তিটির কথা দিবারাত্রি ফাদারকে চিন্তান্বিত করে রাখত। সেদিন ছিল বৈশাখ মাস। সন্ধে থেকেই আকাশের চেহারা ভালো নয়। বিষণ্ণ মনে ফাদার ক্রুজ সেদিন দাঁড়িয়েছিলেন এই গঙ্গার পাড়ে। গঙ্গার উত্তাল তরঙ্গের দিকে তাকিয়ে আর মাতা মেরির চিন্তায় ফাদার ক্রুজ বিভোর হয়েছিলেন। এমন সময় উঠল প্রচণ্ড ঝড়, শুরু হলো কালবৈশাখীর প্রবল তাণ্ডব নৃত্য। সেদিন ফাদার গঙ্গার তীরে দাঁড়িয়ে প্রভু যিশুর কাছে করজোড়ে প্রার্থনা করতে থাকেন আর মনে মনে বলতে থাকেন, হে ঈশ্বর, জীবনে আমি তোমার কাছে আর কিছুই চাই না। তুমি শুধু আমার হারিয়ে যাওয়া মাতা মেরির পবিত্র মূর্তিটিকে ফিরিয়ে দাও। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব। সেদিন প্রায় সারা রাত ধরে চলেছিল ভয়ঙ্কর ঝড়ের তাণ্ডব নৃত্য, আর সাথে পাল্লা দিয়ে পার্শ্ববর্তী হুগলি নদীতেও উঠেছিল উত্তাল তরঙ্গের প্লাবন।
সেই রাতেই ঘুমের মধ্যে ফাদার ক্রুজ স্বপ্নে দেখলেন উত্তাল গঙ্গাবক্ষ থেকে মাতা মেরির মূর্তিটিকে কাঁধে নিয়ে তিয়াগো বীর দর্পে উঠে আসছে আর বলছে, ফাদার, মুঘলদের সাথে যুদ্ধে আমরা জিতে গেছি, মাতা মেরি আমাদের জয় এনে দিয়েছেন। এই দেখুন, কুমারী মা মারিয়া আবার আমাদের কাছে ফিরে এসেছে। দেখুন ফাদার, দেখুন। ভোর রাতের মধ্যেই দুর্যোগ থেমে গেল। ধীরে ধীরে পূর্ব দিগন্তে উদিত হল একটি নতুন দিনের সূর্য। আর ঠিক সেই মুহূর্তে চার্চে কর্মরত এক খ্রিস্টান মিশনারি দৌড়ে এসে ফাদার ক্রুজকে একটি সংবাদ দিলেন। আর সেই বার্তা শোনা মাত্র ফাদার ক্রুজ দৌড়ে গেলেন গঙ্গার তীরে আর দেখলেন ভাগীরথীর গর্ভে হারিয়ে যাওয়া মাতা মেরির পবিত্র মূর্তিটি কোনো এক আশ্চর্য দৈব বলে এই চার্চের পার্শ্ববর্তী গঙ্গার তীরে কে যেন রেখে গেছেন। ফাদার বুঝলেন, গতকাল ঝড়ের রাতে ঘুমের মধ্যে মৃত সৈনিক তিয়াগো তাহলে সত্যি সত্যিই এসেছিল, আর পরমপিতা ঈশ্বরের নির্দেশ মতো সেই তাহলে গঙ্গাবক্ষে হারিয়ে যাওয়া মাতা মেরির মূর্তিটিকে ফিরিয়ে দিয়ে গেল। সেই থেকে আজও জগতের কল্যাণার্থে মাতা মেরির মূর্তিটি এই ব্যান্ডেল গির্জায় আপন মহিমায় বিরাজমান।
বন্ধুরা, আপনারা এই ব্যান্ডেল চার্চে আসলে দেখবেন এই চার্চের ভিতরেই একটি জাহাজের মাস্তুল সযত্নে সংরক্ষণ করে রাখা রয়েছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, চার্চের মধ্যে একটি মাস্তুল এলো কোত্থেকে? দেখুন।
ষোলোশো সাঁইত্রিশ সাল চার্চে ফিরে এসেছেন গুরু মাতা। মাতা মেরির জয়ধ্বনিতে গির্জায় আগত আকাশ বাতাস তখন মুখরিত। ঠিক সেই সময় সুবৃহৎ একটা পর্তুগিজ জাহাজ গির্জার সম্মুখে ঘাটে এসে ভিড়ল। জাহাজের অধ্যক্ষ এবং নাবিকেরা জানতেন না যে এখানে একটা গির্জা আছে। সামনে উৎসবের আমেজ লক্ষ্য করে তাঁরা এখানে আসেন। এরপর জাহাজের ক্যাপ্টেন ফাদার ক্রুজকে একটি বিস্ময়কর কাহিনী শোনালেন। জানা গেল, এই জাহাজ মাসখানেক আগে বঙ্গোপসাগরের প্রবল ঘূর্ণিঝড়ের কবলে পড়ে ডুবতে বসেছিল। বাঁচার আশা তখন ছিল না বললেই চলে। আর ঠিক তখনই উপায় অন্তহীন জাহাজের ক্যাপ্টেন মাতা মারিয়ার কাছে সাহায্য প্রার্থনা করলেন। প্রতিজ্ঞা করলেন, তাদের এ যাত্রায় প্রাণ রক্ষা হলে যাত্রাপথে প্রথম যে গির্জাটি তিনি দেখতে পাবেন সেখানে জাহাজের একটি মাস্তুল তিনি দান করবেন।
সেদিন ক্যাপ্টেন দেখেছিলেন কোনো এক অদৃশ্য শক্তির বলে তাদের নিশ্চিত মৃত্যুর হাত থেকে জাহাজটি রক্ষা পেয়েছিল। এরপর প্রতিশ্রুতি মতো ক্যাপ্টেন তাদের জাহাজের একটি মাস্তুল ফাদার জন the ক্রুজের হাতে তুলে দিলেন। আর ফাদারের ইচ্ছা অনুযায়ী সেই পঁয়ত্রিশ ফুট লম্বা মাস্তুলটিকে এই গির্জার সামনে একটি কক্ষে স্থাপন করা হলো। কিন্তু দুঃখের বিষয়, দু হাজার দশ সালের নয় মে সন্ধ্যায় প্রচণ্ড ঝড় বৃষ্টিতে এই মাস্তুল ভেঙে কয়েক টুকরো হয়ে গিয়েছিল। তবে পুরাতত্ত্ব বিভাগ ঐতিহাসিক এই মাস্তুলটিকে পুনরায় সংস্কার করে সযত্নে এই কাঁচের বাক্সে রেখে দিয়েছেন।
এরপর এলো চরম দুঃখের দিন, যার হাত ধরে এই ব্যান্ডেল চার্চের পুনরুত্থান, সেই ফাদার জন the cruise, তার বিদায়ের মুহূর্ত।
ফাদার জন the cruise ইতিমধ্যে খুব বৃদ্ধ হয়ে পড়েন। মিশন পরিচালনা করার মতো শক্তি আর ছিল না তার। ইতিমধ্যে গোয়া থেকে নতুন একদল অগাস্টিনিয়ান ফাদার এলেন। ফাদার জন the cruise তাদের হাতে এই মিশন পরিচালনার সমস্ত দায়িত্ব তুলে দিয়ে চিরকালের মতো বাংলা ছেড়ে গোয়ার পথে পাড়ি দিলেন। দিনটা ছিল ব্যান্ডেলবাসীদের কাছে বড় দুঃখের। তাদের প্রিয় ফাদারকে বিদায় জানাতে সকলের বুক কেঁদে উঠেছিল। ওদিকে ফাদারকে নিয়ে গোয়াগামী জাহাজ চলেছে দূর সমুদ্রপানে। ফাদার জন the cruise শেষবারের মতো তার ঘোলাটে বৃদ্ধ নয়ন মেলে গর্বের সঙ্গে দৃষ্টিপাত করলেন তার দীর্ঘ লড়াইয়ের ফসল ব্যান্ডেল চার্চ আর চল্লিশ বছর অতিবাহিত করা গঙ্গার তীরবর্তী তার প্রিয় গ্রামগুলির প্রতি। ধীরে ধীরে ফাদারের জাহাজটি গঙ্গাবক্ষে দিগন্তরেখার ও প্রান্ত ধরে বিলীন হয়ে গেল।
শোনা যায় গোয়াতে গিয়ে ফাদার জন the cruise মাত্র এক বছর বেঁচেছিলেন। তিনি নাকি প্রায় বলতেন, আমার দেহটা এই গোয়াতে থাকলে কি হবে, আমার মন আত্মা সবই পড়ে রয়েছে বাংলার ওই ব্যান্ডেল চার্চে।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মাতা মেরির কৃপায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।